দেশ জুড়ে সভায় সভায় নরেন্দ্র মোদী বলছেন ইস বার চারশো পার। মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা বলছেন দুশো পাবে না বিজেপি।
আর এবার বলছে ইসিবার চারশো পার, সারা ভারতবর্ষে দুশো সিটও পাবে না।
আমাদের ব্যাপারটা আমরা বুঝবো, উনি দশ পার করে দেখান, তারপরে আমাদের হিসাব হবে। উনি দশ পেরোন,
এবার অভিষেক বললেন লাগবে চারশো চল্লিশ ভোল্টের ঝটকা।
मोदी कहता है चार सौ पार, मैं कहता हूं चार सौ पार नहीं, चार सौ चालीस का झटका लगना चाहिए चार जून को।
উল্টোটা আমি বলে দিই, জোর কা ঝটকা ধীরে সে লাগে।
এতদিন চুপ করে থাকার পর হঠাৎ কেন বিজেপির আসন নিয়ে এত চিন্তা মমতা অভিষেকের? প্রচার যত এগোচ্ছে ততই কি মালুম হচ্ছে নেই পায়ের তলার মাটি, উঠছে প্রশ্ন। তাই কি সাম্প্রদায়িক মেরুকরণের পথে মমতা বন্দ্যোপাধ্যায়?
তাতে ওসি আহত এবং আমার একজন ভাইও আহত, উনিশ জন ইনজিওর্ড হয়েছেন। কেন অস্ত্র নিয়ে মিছিল করবেন আপনারা? কে আপনাদের অধিকার দিয়েছে অস্ত্র নিয়ে মিছিল করবার? কে অধিকার দিয়েছে মণিপুরে দুশো চার্চ পুড়িয়ে দেওয়ার? কে অধিকার দিয়েছে মসজিদে গিয়ে বোমা মারবার? কে অধিকার দিয়েছে দলিতদের ওপর অত্যাচার করবার? কে অধিকার দিয়েছে সংখ্যালঘু দেখলেই তাদের বাড়িতে এনআইএ ঢুকে পড়বার? কে অধিকার দিয়েছে?
অশান্তি চায় না আম জনতা, অশান্তি করে দুর্বৃত্তরা। অথচ অশান্তি করা এক পক্ষকে ভাই বললেন মুখ্যমন্ত্রী, অপর পক্ষকে দুষে গেলেন একতরফাভাবে। মণিপুরে কি কোনো সাম্প্রদায়িক সংঘর্ষ হয়েছিল? উত্তর না। মণিপুরের ঘটনা এবং তার প্রেক্ষিতের সঙ্গে কি কোনো মিল রয়েছে বাংলার? না। এখানে রেজিনগরের অশান্তিতে কি মসজিদে বোমা পড়েছিল? উত্তর না। সংখ্যালঘু হলেই কি পড়তে হচ্ছে এনআইএ হানার মুখে? উত্তর না। তবে এরকম দায়িত্বজ্ঞানহীন, সংযমহীন, পক্ষপাতমূলক কথা কেন মুখ্যমন্ত্রীর মুখে? সংখ্যালঘুদের ভোটকে নিজের পক্ষে রাখতে এতটা সংযমহীন একজন মুখ্যমন্ত্রী?
কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এই ভাষায় কথা বলতে পারেন, এটা শুনেও নিজের কানকে মানুষ বিশ্বাস করতে পারছে না। সংখ্যালঘু দেখলে এনআইএ ঢুকিয়ে দেবেন, আর মুখ্যমন্ত্রীর দল বকটুইয়ে সংখ্যালঘুদের পুড়িয়ে মারবেন। সংখ্যালঘুদের বদ্ধভূমি হচ্ছে পশ্চিমবঙ্গ। এখন সংখ্যালঘুদের চিন্তা করতে হবে কতদিন আর ভোটার হয়ে বেঁচে থাকবেন।
দুর্নীতির পাকচক্রে যেভাবে ফেসেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সরাসরি যেভাবে জড়িয়ে পড়েছে কালীঘাট, তাতে বাঁচার একমাত্র পথ কি ক্ষমতা? বাংলায় হওয়া চাকরি চুরি, রেশন চুরি, একশো দিনের কাজের টাকা চুরি, সরাসরি লাথি মেরেছে মানুষের পেটে। আবাস যোজনায় চুরি কেড়ে নিয়েছে মানুষের মাথা গোঁজার অধিকার। কয়লা পাচার, বালি পাচার, গরু পাচার বাড়িয়ে দিয়েছে সমাজের অপরাধ মনস্কতা। নারীদের সম্ভ্রম লুট করেছে তৃণমূলের দুর্বৃত্তরা। তাই কি হারের আশঙ্কায় বিজেপিকে দুর্বল বলে প্রচার করা? দুর্বল দলকে এত ভয় কেন? কেন বলছেন না বঙ্গে তৃণমূলের সম্ভাব্য আসন কটা? ভয় কি মোদী সরকারে? ভয় কি ইডি, সিবিআই, এনআইএ, আয়করের সক্রিয়তায়? মোদীর বিদায়ী কি তৃণমূলের বাঁচার একমাত্র পথ? Calcutta news.